হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজকে আপনাদের সামনে মৌমাছি চাষের সকল প্রকার সামগ্রী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমরা পাশাপাশি আপনাদেরকে যারা নতুন মৌ চাষ করতে চান বা নতুন খামারে বা নতুন সেরানা মৌমাছি চাষ করতে চান, তো মোটামুটি সকল প্রকার মৌমাছির উপকরণ সামগ্রী নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম মৌ বক্স এবং ধোঁয়া দানী এবং ছিল আপনার মধু নিষ্কাশন মেশিন। আর এটা হলো মোটামুটি ধোঁয়া দানী, এটা ধোঁয়া দেওয়ার জন্য কাজ করে মৌমাছি যে কোনো জায়গা থেকে চাক সংগ্রহ করার জন্য। তো এইভাবে ধোঁয়া দানি খুবই উপকারী, আপনারা ধোঁয়াদানিগুলো সংগ্রহ করতে পারেন। এটি ইন্ডিয়ান ইন্ডিয়ান ধোঁয়া দানী ধোঁয়াদানি। তো এই পাশে দেখুন পরবর্তীতে এসেছে ব্রাশ। ব্রাশ মৌমাছি চাক থেকে মৌমাছি ঝাড়ার জন্য মধু সংগ্রহ করার ক্ষেত্রে নিখুঁতভাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের যে সামগ্রীটি সেটা হলো আপনার হাতের হ্যান্ড গ্লাভস। হাতে আপনার এই গ্লাভসগুলো পরে খুব সুন্দরভাবে আপনি যে কোনো চাক ক্যাপচার বা মধু সংগ্রহ করতে পারেন। এরপরে আবার চলে আসছে দেখুন মৌমাছির মৌ বক্স, বিশেষ করে সেরেনা মৌমাছি যারা চাষাবাদ করেন, দুই পাটের দোতলা কেরোসিন কাঠের। আর এটা হলো মৌমাছির চাক কাটার জন্য হাফ পোশাক বা ফুল পোশাক। আপনারা যারা পোশাক পরে মৌমাছির চাক কাটতে চান তারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আর এখানে যে এটা দেখছেন এটা হলো মৌমাছির কুইন কেস, অর্থাৎ আপনার রানী মৌমাছি উৎপাদন করার ক্ষেত্রে অথবা মৌমাছি পরিবহন করার ক্ষেত্রে কুইন কেস ব্যবহার করা হয়। পরবর্তী যে উপকরণটি সেটা হলো মূলত আমাদের ফেসবল, অর্থাৎ আমরা যেটা চাক কাটার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করি, বিভিন্ন কালারের ফেসবল হয়ে থাকে, এটাকে মুখোশ, টুপি বা ফেসবল বলে না কেন। পরবর্তী যে আইটেমটা সেটা হলো আসলে কুইন কাপ, যেটা আমরা রানী উৎপাদন করার ক্ষেত্রে এই কাপটা ব্যবহার করে থাকি। এই রানী উৎপাদনের মাধ্যমে আমরা এই কাপগুলো কিন্তু ব্যবহার করে থাকি। এটা হলো কুইন কাপ, এখানে আপনার রানীর সেলগুলো ফোটে। এরপরে যে আমাদের উপকরণগুলো সেখানে আসেছে, যেমন কুইন কাপ এবং আপনার কুইন কেস এবং কুইন গেইট, যেটা রানী গেট হিসেবে কাজ করে। এর পরবর্তীতে এখানে এখানে একাধিক যে মুখোশগুলা, মুখোশগুলো মূলত টুপিগুলা এখানে বিভিন্ন কালারের রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যারা আমাদের কাছ থেকে মৌমাছি চাষের সকল সামগ্রী নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পরবর্তী যে উপকরণটি সেটা হলো মৌমাছির ঔষধ, মাইট পাতা বা মদ জাতীয় রোগের ঔষধপত্র হিসাবে আপনারা করতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে মৌমাছির বিভিন্ন ধরনের পোশাক, হাফ পোশাক, ফুল পোশাক, মুখোশ, সকল ধরনের সামগ্রী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই জন্য আজকে আজকের ভিডিওটাতে আমরা সকল ধরনের পণ্যগুলো আমরা রেখে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটা আপনারা শেয়ার করে কপি লিঙ্ক করে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন। এবং এর পরবর্তী যেগুলো রয়েছে কুইন গেট, কুইন গেট আমরা যারা বিশেষ করে সেরেনা বা দেশীয় ক্ষুদে প্রজাতির মৌমাছি চাষ করি সেক্ষেত্রে প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে। ধন্যবাদ সকলকে। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।